প্রথমেই বলি, ইনফ্লুয়েন্সার তো আমি নই, তাও তোমরা আমার সাজগোজ এত পছন্দ করেছো, তার জন্য thank you. আর অনেক দিন ধরেই দেখছিলাম আমার ভিডিওর কয়েকটা লাস্ট কমেন্ট ছিল যে লিপ শেডটা কী, তো ভাবলাম আজকে বলে দিই তোমাদের যে লিপ শেডটা কী।
আমি ইউজ করেছি ইনসাইটের এই দুটো শেড, একটা হচ্ছে ড্রিম গার্ল আর একটা হচ্ছে কাপকেক। সচরাচর কোথাও যাওয়ার জন্য, ডেইলি ইউজের জন্য এই দুটো শেড খুবই ভালো আর একদম অ্যাফোর্ডেবল প্রাইসে।
আমি যেটা সবচেয়ে বেশি ইউজ করি সেটা হচ্ছে লরিয়াল প্যারিসের, সেটা হচ্ছে Major Crush shade number one twenty. এটা একটা পিঙ্ক টোন দেয়, আর আমি যেহেতু পিঙ্ক আর পিচ টোন
খুব বেশি ইউজ করি তাই এটা রাখতেই হয়। যারা একটু পিঙ্কের মধ্যে নিউড পছন্দ করো এই দুটো রাখতে পারো। আর একটা হচ্ছে মেবিলাইনের one twenty five shade number. দুটোই অলমোস্ট এক পিঙ্কের শেড। পাশাপাশি চারটে কালারকে রাখলে বোঝা যায় একটা হচ্ছে পিচের দিকে আর একটা হচ্ছে পিঙ্কিশ টোন।